আজ বাড়িতে পানখিলি পর্বও শুরু হয়ে গেল। আমাদের নিয়মে তো পানখিলি পর্ব ওই বিকালবেলাই দেওয়া হয়, কিন্তু এইবার খুব সকালে দেওয়া হচ্ছে, মানে নটার আগেই, কারণ নটার পর পড়ে যাবে হচ্ছে অমাবস্যা, আর অমাবস্যা ছেড়ে দিয়েই প্রতিপদ পড়বে, তারপরে তো কোনো শুভ অনুষ্ঠান এর মধ্যে করাই যাবে না। ওই জন্য সুকুদের বাড়িতেও মানে আমার শ্বশুর বাড়িতেও পানখিলি পর্ব হয়ে যাওয়ার পর আমাদের বাড়িটাও দিয়ে দিচ্ছে। আমি তো এটার ব্যাপারে কোনো নিয়মই জানি না, তাই কাকিমুনি ওরা জেঠিমুনি ওরা যা করছে তাই আমি ভিডিও করে নিয়েছি। তাই এই নিয়মের ব্যাপারে আমি কিছু বলছি না ভিডিওতে, তোমরা দেখলেই বুঝতে পারবে যারা জানো। আর বিয়ের ভিডিওগুলো হয়তো আমি ততটা সাজানো গোছানোভাবে শেয়ার করতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করবো প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করার।
এরা হেরা যখন ইসে করে নিব তখন কোন কোন করে নিব।
আর এইদিকে আমাদের ছোট্ট মহারানী মানে আমার বুনু সারা রাত জেগে কাজ করেছে বেচারা, ভোর পাঁচটার সময় ঘুমিয়েছিল, তারপরেও একটু শান্তিমতো ঘুমাতে পারলো না, সবাই মিলে ডেকে তুলে দিয়েছে। এবার নাকি এখানে কি ধান কি করা হবে আমি জানি না, তোমরা দেখো তাহলেই বুঝবে। আর এই জিনিসটা করার সময় মায়ের নাকি পানও খিলি, মানে হচ্ছে মুখে পান নিয়ে কোনো কথা বলতে হয় না, তারপরে হচ্ছে এটা পাঁচজনে মিলে এই কাজটা করা হয়। তো ভিডিওতে তো দেখতেই পারছো। আর এখনের ব্লগগুলো আমি একটু ছোট ছোট শেয়ার করছি, কারণ এত বড় ব্লগ সত্যিই আমি এডিট করে উঠতে পারছি না, যতটা পারছি শেয়ার করছি। তোমরা প্লিজ যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই দিতে থাকো। আমি চেষ্টা করব ধীরে ধীরে বড় ভিডিও আপলোড করার। এখন তোমরা এই ছোট ছোট ব্লগগুলোই দেখো, এই ব্লগগুলোর মাধ্যমেই বিয়ের রিচুয়ালস বলো, বিয়ের নিয়মকানুন, বিয়েতে যা হচ্ছে সমস্ত লুক সব কিছু শেয়ার করার চেষ্টা করব। এখন মা আর আমার কাকিমুনি দুজনে মিলে ঘট ঘরে নিয়ে যাচ্ছে, আর কাকিমুনি হচ্ছে রূপোতে তেল লাগিয়ে সেটাকে একদম এইভাবে করে নিয়ে যাচ্ছে। এটা নাকি খুব সাবধানে নিয়ে যেতে হয়, আর তেল যত বেয়ে পড়বে তত নাকি সংসারে সুখ আসে, মানে এটা শুনেছি। তারপরে সবার জন্য যে মিষ্টি বাতাসা এগুলো নিয়ে গেলাম। এবার সবাইকে তেল সিঁদুর দিচ্ছে মা, আর হচ্ছে গোটা পানও দেবে। তো এগুলো নিয়মকানুন আমাদের আটটা তিপ্পান্নর মধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো, কারণ আটটা তিপ্পান্ন থেকে অমাবস্যা লেগে গেছে। এরপরে এখন আর শুভ অনুষ্ঠান করা যাবে না। আর কাকির অবস্থা দেখো, আমার মায়ের মাথাটা একটু বেশি গরম তো, তাই মায়ের মাথায় খুব বেশি করে তেল দিচ্ছে।
তোমার তো কেউ নিমন্ত্রণ করছে না, আমার শাশুড়ির বিয়া, তোমার পান প্রসাদের নিমন্ত্রণ, দয়া করে আসবা, চা পান খাবা, বিশেষ করে বাড়ির কাজটি করে থয়ে যাবা।
আচ্ছা, আছে, কি করা যাবে?
বাড়ির কাজটি কিন্তু মনে করে করবা, ভুল করেও করো না।
এবার সবাইকে মিষ্টি বাতাসা পান সবকিছুই দেওয়া হবে। আর এখানেই আজকে আমাদের পানখিলি পর্ব অনুষ্ঠান একদম সমাপ্ত হয়ে গেল। আর ওকে দেখো, ও হচ্ছে আমাদের বাড়ির ছোট সদস্য। এখানে হচ্ছে আমার পাশের বাড়ির বৌদি আলতা পড়ছে, আর ও খুব মনোযোগ সহকারে দেখছে যে কে কি করছে। তো এই ছিল আজকে ছোট্ট একটি ব্লগ, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরে সুন্দর কোনো একটা ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।